আজকে আবারও দেখাবো গোয়ালমাঠ বাজারের ঐতিহ্যবাহী হাট, গরুর হাট। প্রচুর পরিমাণের গরু উঠছে, আমরা এখন দেখব।
কোরবানির ছাগল গরু তো সীমিত সীমিত, এর তো কোনো ব্যবসা নেই ভাই, সীমিত দেওয়া হয়েছে। এটা কত?
ছোট গরু।
আমাদের দেখতে পাচ্ছি আমাদের থানা বিএনপির আহ্বায়ক হাজী আসাদুল ইসলাম পান্না কাকা, তিনি আমাদের হাটে এসেছেন আমাদের হাট পরিদর্শন করতে এবং গরু
এখনো বেচা হয়নি, 2-3 দিন
এটা একটা
ক্রয় করতে। ইউনিয়ন বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের পক্ষ থেকে জানাই
অনেক বড় গরু এটাও।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
ভাই গরু কত চাইছেন?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল
কথা কয় না।
80,000, 80,000 চাইছে ওইটা।
মালিপাড়া ইউনিয়ন শাখার
80,000।
এই বিশাল গরু ছাগলের হাট, এই হাটে এখানে খরনা উভয় দুজনার কেনালার এবং বিক্রিয়ালার।
50,000 টাকা। 50,000।
নসিমন লাগবে, নসিমন পিরোজপুর যাবে, নসিমন, নসিমন কই?
50,000।
নসিমন আসো, তাড়াতাড়ি আসো। নসিমন কই? পিরোজপুর যাবে গরু। এই ফিতাওয়ালারা আশপাশে থাকবেন। এই নসিমন যাই আসেন,
এ ভাই দাম কত?
একটা যাবে বুঝি। যার গাড়ি গুড়ি এখানে আশপাশে থাকবেন, আমরা দেখে দেবো।
2 লক্ষ টাকা।
এই নসিমন লাগবে কার? নসিমন ড্রাইভার এসেছে।
3 লক্ষ টাকা। বিশাল বড় গরু।
কেনা বেচা চলছে, কেনা বেচা চলছে, আপনারা সবাই। হ্যাঁ, আর এরপর তো গরু ছাগল কিছুই ভালো পাবে না, ছোটই থাকবে না। যেটা কিনবেন কেনেন, কোরবানি গরু নেবেন, 2,000 টাকা কথাবার্তা বলে
80,000 টাকা চাইছে। 70,000।
আমাদের এখানে 8টা পর্যন্ত বাজার হবে। এই যে আমার মনে হচ্ছে যে আরেকটা গরু বিক্রি হয়ে গেছে, আসেন
ভাই কত চাইছে?
শহীদ শেখ।
4 লক্ষ টাকা।
এই যে এখানে দুটো কল, আসেন ভাইজান, পাস করেন, আসেন এখানে পাস করেন। বিকাশ গাড়ি যার যার বুঝ করে রাখবেন, ডাক দিলে যেন পাওয়া যায়। আর দয়া করে রাস্তায় কেউ গাড়ি রাখবেন না, হাই রোড, দয়া করে এটা মেইন রোড, এখানে কোনো গাড়ি রাখবেন না। আপনার নিশ্চিন্তে গরু ছাগল কিনুন।
1,10,000।
হ্যাঁ, আস্তে আস্তে দিন। আমাদের বাজারে এই গোয়ালমাঠ হাই স্কুল মাঠে চতুর্পাশে সিসি ক্যামেরা দিয়ে নিয়ন্ত্রণ করা রয়েছে এবং প্রশাসন বিভিন্ন দিকে সেইভাবে রয়ে গেছে সিভিল পোশাকে। এবং এখানে খাবারের হোটেল রয়েছে, এখানে ইউনিয়ন পরিষদ রয়েছে, যদি কোনো ব্যাপারী থাকেন তার ব্যবস্থা রয়েছে এবং পাবলিক টয়লেটের ব্যবস্থা আছে ইউনিয়ন পরিষদ, কোনো সমস্যা নাই। কোনো গরু ছাগলের সমস্যা হলে এখানে হাসপাতাল আছে, গরু পশু ডাক্তার আছে, এখানে সব ব্যবস্থা আছে। কোনো মানুষের কোনো সমস্যা হলে এখানে আসবেন। টাকা ব্যাংকের মেশিন আছে, এখানে অফিসাররা আছে, এখান থেকে টাকা সবকিছু দেখে শুনে নেবেন। যদি কোনো লোক টাকা নিতে অসুবিধা হয় আমরা তার বাড়ির টাকা পৌঁছে দিয়ে আসবো। আমাদের এখানে গাড়ি রেডি আছে, মোটরসাইকেল, তার বাড়ি আমরা পৌঁছে দিয়ে আসবো। গরুর জন্য যাদের গরু পাস হচ্ছে তারা দয়া করে একটু পাঁচ ঘর থেকে একটু সরে দাঁড়ান।
যদি কারো টাকা নিতে সমস্যা হয়, এইখানে লোকজন টাকা বাড়িতে পৌঁছে দিয়ে আসবে।
যারা পাস করবে তাদের সুযোগ দেন, আর ভিতরে বেশিক্ষণ থাকবেন না। আমাদের কচুয়ার থেকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্মকর্তা আমাদের কচুয়ার থেকে আমাদের গোয়ালমাঠ মাঠে এরা দেখতে এসেছে। আপনারা দেখেন, আপনাদের ঘুরে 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 আপনাদের জনগণ মানুষ আপনাদেরকে দেখছে। এবং আমাদের ইউনিয়নের সভাপতি জনাব রেজাউল হোসেন চঞ্চল।
গরুর হাট দেখা শেষ, এখন দেখতে যাব ছাগল।